সে ৫ তারিখের পরেও সাউথ ইস্ট ইউনিভার্সিটির ৪ জন স্টুডেন্ট শাহাদত বরণ করেছে। তারা মাত্র ১০০ টাকা করে ৪০০ টাকা দিয়েছিল। আমরা তার পরিবারকে আবার ৪ লাখ টাকা দিয়েছি, খুব দ্রুতভাবে পরিশোধ করেছি, এটা মিডিয়াতে দেখেছেন। তো এভাবে আমরা আমাদের অনেকগুলো পরিকল্পনার মধ্যে আমাদের কিছু ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট আছে।
সুপ্রিয় দর্শক, দৈনিক নতুন সময়ের বিশেষ সাক্ষাৎকারে শুভেচ্ছা জানাচ্ছি। আমি স্নিগ্ধা আখি। আজকে আমার সাথে উপস্থিত আছেন জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের সিইও জনাব নুরুজ্জামান সাহেব।
জি, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? জি ভালো। আপনি ইন্স্যুরেন্সের সিইও বাইরে আর কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত আছেন কিনা?
আমি জেনিথ ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের মুখ্য নির্বাহী কর্মকর্তা, তার পাশাপাশি বাংলাদেশ Insurance ফোরাম, যেটা আমাদের সিইওদের একটা সংগঠন, সেই সংগঠনের আমি ভারপ্রাপ্ত জেনারেল সেক্রেটারি, আর হচ্ছে বাংলাদেশ Insurance অ্যাসোসিয়েশনেরও technical committee member.
হ্যাঁ, Insurance জগতে আপনি কত বছর?
Insurance বিষয়ে তো অনেক, 1997 সাল থেকে পার্ট টাইমে শুরু করেছিলাম Insurance.
এত কিছু থাকতে এত বছর, সেই ৯০ দশক থেকে Insurance জগতে, এই Insurance জগৎকে এত ভালো লাগার কি কারণ হতে পারে?
না, ইন্স্যুরেন্সে ভালো লাগার কারণ হচ্ছে বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশে বেকারত্ব বিমোচন, দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থানের জন্য মানুষকে যদি আপনি সেবা করতে চান তো ইন্স্যুরেন্সের থেকে ভালো প্ল্যাটফর্ম আর কোনো কোথাও কিছু নাই। আজকে আপনি যদি এতিমের জন্য কাজ করতে চান, বিধবা মায়ের হাসি ফোটাতে চান, আমরা মনে করি সেটা একটা বিরাট অর্জন। আর বিশেষ করে কর্মসংস্থানের অভাব বাংলাদেশে, কর্মসংস্থানটাও আমরা মনে করি যে বিশেষ করে লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে এটা সম্ভব।
আচ্ছা, তো আমি জানতে চাচ্ছিলাম যে জেনিথ ইসলামী লাইফ আপনারা এটাতে কত আসলে কি শরিয়া সম্মত বা শরিয়া নিয়ম কানুন মেনে আপনারা এটা পালন করছেন কিনা? যেহেতু আপনাদের ইন্স্যুরেন্সটার নামই হচ্ছে জেনিথ ইসলামী লাইফ Insurance.
না, আপনার সুন্দর প্রশ্নের জন্য ধন্যবাদ। আসলে জেনিথ ইসলামী লাইফ শুরুতেই তার কোম্পানির যাত্রা করে ইসলামী শরিয়া বেসড একটা কোম্পানি। আপনি জেনে খুশি হবেন যে এই তার শরিয়া কাউন্সিলের যিনি চেয়ারম্যান প্রখ্যাত আলেমে দ্বীন, যিনি ইসলামী বিশ্ববিদ্যালয়ের যিনি প্রতিষ্ঠাতা এবং জামিয়া কাসিমিয়া নরসিংদীর যিনি প্রতিষ্ঠাতা এবং মিডিয়া ব্যক্তিত্ব সৈয়দ মাওলানা কামাউদ্দিন জাফরি, এটা শরিয়া কাউন্সিলের চেয়ারম্যান। তো ওনার নেতৃত্বেই আসলে আমরা শরিয়াটা দেখে শোনা করে থাকি এবং আমরা বলতে পারি যে বাংলাদেশে যতগুলো লাইফ Insurance আছে তার মধ্যে উল্লেখযোগ্য শরিয়া জেনিথ ইসলামী লাইফ পালন করার জন্য আমাদের বোর্ড এবং ম্যানেজমেন্ট থেকে বদ্ধপরিকর।
তো আপনারা এই জেনিথ ইসলামী লাইফ Insurance থেকে বিশেষ কি কি সুবিধা দিয়ে থাকেন যেটা অন্যান্য Insurance কোম্পানি থেকে মানুষ পায় না বা পাবে না?
একটা সুন্দর প্রশ্ন, আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশে আমরা ৬টা বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করি। এটা আমাদের একটা গর্ব করার মতো, বিশেষ করে ৪টা পাবলিক বিশ্ববিদ্যালয়, তার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আপনার শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং আমরা বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় এবং দুইটা প্রাইভেট ইউনিভার্সিটির সাথে কাজ করি, একটা হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি, একটা ইস্টার্ন ইউনিভার্সিটি। এই সবগুলো মিলিয়ে আমরা আপনারা জানেন যে আমরা হেলথ পলিসি দিয়ে থাকি। একটা স্টুডেন্ট যদি অসুস্থ হয় তাকে আমরা প্রায় 1 লাখ টাকার মতো বেনিফিট দেই। একটা স্টুডেন্ট যদি আল্লাহ না করে মারা যায় তাহলে আমরা 2 লাখ টাকার মতো পরিশোধ করি। আপনারা জেনে খুশি হবেন, এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, নতুন বাংলাদেশ আমরা যেটাকে বলছি, সে 5 তারিখের পরেও সাউথ ইস্ট ইউনিভার্সিটির 4 জন স্টুডেন্ট শাহাদত বরণ করেছে। তারা মাত্র 100 টাকা করে 400 টাকা দিয়েছিল। আমরা তার পরিবারকে আমরা 4 লাখ টাকা দিয়েছি, খুব দ্রুত পরিশোধ করেছি, এটা মিডিয়াতে দেখেছেন। তো এভাবে আমরা আমাদের অনেকগুলো পরিকল্পনার মধ্যে আমাদের কিছু ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট আছে।
হ্যাঁ। আচ্ছা, একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে এই যে বাংলাদেশের যে বীমা কোম্পানিগুলি আছে এগুলো আসলে কতটুকু আন্তর্জাতিক মান বজায় রাখে কাজ করছে বলে আপনি মনে করছেন?
বাংলাদেশে তো বীমা কোম্পানিগুলো আপনারা জানেন যে শুধু বাংলাদেশের বীমা কোম্পানি তো শুধু বাংলাদেশেই তারা ক্লেম পরিশোধ করছে এমন না, তারা তো রি Insurance গুলো যে কাজ করছে, রি Insurance গুলো তো সবগুলো দেশের বাইরে।
হুম।
তাহলে আন্তর্জাতিক মান না থাকলে তো আপনার রি Insurance তাদের চুক্তি থাকতো না, এটা একটা ইস্যু। আর একটা ইস্যু আপনি জানেন যে বিদেশি দুইটা কোম্পানি বাংলাদেশে কাজ করে, একটা হচ্ছে মেড লাইফ, সেটা তো আপনার বাংলাদেশে কাজ করে, আমরা যখন বাসার জন্য কাজ করি সেই 52 সাল থেকে, স্বাধীনতার পর থেকেও এটা খুব ভালোভাবে কাজ করে, যেটা আলিকো ছিল, এটার নাম পরিবর্তন মেড লাইফ। তারপরে একটা কাজ করে ইন্ডিয়ার একটা বড় কোম্পানি LIC বাংলাদেশে কাজ করে।
হুম।
তো সেজন্য বাংলাদেশে তাদের সাথে যেহেতু মানে প্রতিযোগিতা করে আমরা কাজ করতে হয়, অবশ্যই আন্তর্জাতিক মানগুলো মেনটেন করতে হয়।
এই যে আমরা বিভিন্ন সময় শুনে থাকি বা দেখে থাকি যে বাংলাদেশের মানুষ জীবন বীমার ক্ষেত্রে খুবই কম আগ্রহী, এটার কি কারণ বলে আপনি মনে করেন বা এদেরকে আগ্রহী করার জন্য আপনি কি পরামর্শ দিবেন?
বাংলাদেশের মানুষ জীবন বীমার ক্ষেত্রে না আগ্রহী হওয়ার কারণ হচ্ছে তারা লোন আনতে পান্তা ফুরায়, মৌলিক চাহিদা তারা পূরণ করতে পারে না। আর তারা বীমাটাকে যে আসলে একটা মানে খুব ইনভেস্টমেন্ট, এটা আসলে বোঝে না। মানুষ মনে করে বীমা মানে MLM প্রতিষ্ঠান, ডেস্টিনি, ইউনিপে টু you, চলে যাবে, ব্যাগে যাবে, এটা ভয় কাজ করে। আপনি পুরো ওয়ার্ল্ডে বীমার যে গুরুত্ব, সেই গুরুত্বটা বাংলাদেশে নাই। তো এই জন্য এটা আমরা সরকার থেকেও ব্যর্থতা আছে।
হুম।
আমরা মনে করি সরকারও যদি এ ব্যাপারে আন্তরিক হয় তাহলে জনগণও আরো দ্রুত আগাবে, তার জন্য মিডিয়ার হেল্প দরকার। সব মিলে আমরা মানুষকে যদি আমরা বুঝাতে পারি তাহলে অবশ্যই মানুষ ডে বাই ডে আরো আগাবে।
একটা বিষয় জানার ছিল যে এই যে অতি স্বল্প আয়ের যে মানুষগুলি আছে তাদের জন্য আপনার এই জেনিথ ইসলামী লাইফ ইন্সুরেন্স কি কি সুবিধা আছে, আপনারা কি সুবিধা দিয়ে থাকেন?
আপনি জেনে খুশি হবেন যে আমরা যারা একেবারে দিনমজুর, রিক্সা চালায়, তাদের জন্য আমরা একেবারে ডিপিএস করা আছে মান্থলি, সেখানে 300 টাকা ইচ্ছা করলে সে এখানে জমা দিতে পারে, ডেইলি 10 টাকা, এক কাপ চা যদি কম খায় তাহলে সে এখানে একটা ডিপিএস করতে পারে। তাহলে এটা একটা ইস্যু। আর একটা হচ্ছে আমরা ডিপিএস এ পার্ট পেমেন্ট করে থাকি, যেটা সার্ভেন্ট বেনিফিট, যেটা জেনিথ ইসলামী লাইফ এটা ভূমিকা পালন করে থাকে। জেনিথ ইসলামী লাইফ তার ক্লায়েন্টদেরকে লোন দেয়, লোন দিয়ে তাকে জেনিথ ইসলামী লাইফ এই যে স্বল্প আয়ের মানুষ ইচ্ছা করলে অফিসে এসে তার রিক্সা ভাড়া দেওয়া দরকার নেই, সে ইচ্ছা করলে বিকাশে, রকেটে, নগদে বসে একেবারে ঘরে বসে টাকাটা সে যদি জমা দিতে পারে, সে প্রসেস করে দেওয়া হয়েছে। আমরা সবসময় স্বল্প আয় মানুষের পাশে থাকার জন্য চেষ্টা করে থাকি।
আচ্ছা, আরেকটা বিষয় ছিল যে আমরা ইতিমধ্যে একটা জিনিস জেনেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের Insurance কোম্পানিগুলি আপনার বীমা দাবি পরিশোধ করে না। আসলে এই অভিযোগের ভিত্তিতে আপনার মতামতটা জানতে চাচ্ছিলাম।
এটা পরিশোধ করে না, এটা ঢালাও ভাবে আমরা আসলে বলি তো পরিশোধ করে, কয়েকটা কোম্পানি পরিশোধ করেন। ধরেন সেখানে আমরা যদি দেখি যে এখন প্রায় 36 কোম্পানি বাংলাদেশে কাজ করে, তার মধ্যে ধরেন 6টা কোম্পানি পরিশোধ করে না।
হুম।
পরিশোধ করে না বলতে কি, পরিশোধটা দেরি হয়, মানে লং টাইম নেই। আর আবার 30টা কোম্পানি কিন্তু একেবারে খুব দ্রুত পরিশোধ করে, 24 ঘন্টা বীমা দাবি পরিশোধ হচ্ছে, 7 কর্মদিবসে বীমা দাবি পরিশোধ করে দিই আমরা।
হুম।
জেনিথ ইসলামী লাইফ একেবারে 7 কর্মদিবসে বীমা দাবি করে, আমাদের একটাও পেন্ডিং নাই, কোনো ক্লেম। আপনি রিসিপশনে বসে থাকেন, কোনো ফেসবুক টেসবুক দেখতে হবে না, আপনি এমনি সাংবাদিক পরিচয় না দিয়েও যদি আপনি থাকেন, দেখবেন যে আমাদের কোনো আপনার কাছে কেউ মানে কমপ্লেন করবে না, বা নিচে যদি আপনি থাকেন। তো এটা কয়েকটা কোম্পানি খুব আস্তে ধীরে। আমি একটা যদি এক্সাম্পল আমি আপনাকে এভাবে দিই যে আমি এখান থেকে কক্সবাজার যাব, যদি আমার অফিসের উপরে হেলিকপ্টার থাকে খুব দ্রুত আমি কক্সবাজার চলে যেতে পারবো।
হুম।
আমি যদি ফ্লাইটে যাই তাহলে আমাকে এয়ারপোর্ট পর্যন্ত যেতে হবে, আর আমি যদি এখান থেকে বাসে যাই আস্তে আস্তে যেতে হবে, ট্রেনে গেলে আরো স্লোতে যেতে হবে, আমি যদি রিক্সায় যাই, হাইটে যাই, ঠিক আমি কিন্তু সবাই কিন্তু কক্সবাজার যাবে, সবাই ক্লেম সেটেল করে, খুব একটু দ্রুত মানে করছে না, এই জন্য গ্রাহক পর্যায়ে আমাদের কিছু অসন্তুষ্ট আছে।
আচ্ছা, আরেকটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে যে বিদেশের মতো হাসপাতালগুলি বাংলাদেশের Insurance কোম্পানিদের সেবা দিতে চাচ্ছে না কেন?
না, সেবা দিচ্ছে তো। আপনি হয়তো জানেন, তারপরে আপনাকে বলি, যেমন জেনিথ ইসলামী লাইফের প্রায় 120টা হাসপাতালের সাথে ডিসকাউন্ট ফেসিলিটি আছে, মানে তো সেখানে বড় বড় হসপিটাল বাংলাদেশের এখানে সেবা দিচ্ছে জেনিথ ইসলামী লাইফের। তো এইভাবে সেবাটা সব কোম্পানিরই চেষ্টা করছে। দু একটা হাসপাতাল ব্যতিক্রম হতে হবে, ব্যতিক্রমের তো আর সংজ্ঞা নেই।
তো এই যে আমাদের এখন তো আগস্টের ৫ তারিখের পর দেশের বিশাল এক পট পরিবর্তন হয়েছে। তো অন্তর্বর্তী সরকারের কাছে আপনাদের Insurance কোম্পানির সিইও হিসাবে কিছু চাওয়ার আছে কিনা?
হ্যাঁ, অন্তর্বর্তী সরকার তো ভালো করছে। এটা হচ্ছে তারা তাদের কাছে যেটা আছে সব জায়গায় তারা সংস্কারে হাত দিয়েছে, বিমারও সংস্কার করা দরকার। এবং যারা টাকা দেয় না, যে কথাটা বলছেন, যে কোম্পানিগুলো, তাদের ব্যাপারে অ্যাকশনে যাওয়া দরকার, মালিকদেরকে ধরে জেলে দেওয়া দরকার।
হুম।
তাদের এই শাস্তিগুলো যদি আমরা ঠিক মতো দিতে পারি, যাদের কারণে আমরা আজকে এই Insurance এর যে বদনাম হচ্ছে, সে বদনামটা যাতে আমরা ফিরে আসতে পারি।
জি। জি, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে আপনাদের নতুন সময়ের দর্শকদেরকেও ধন্যবাদ।
জি। সুপ্রিয় দর্শক, আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য একটি অনুষ্ঠানে। ততদিন পর্যন্ত নতুন সময়ের সাথেই থাকুন। ধন্যবাদ।